Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। মূল্যায়ন বিষয়ক সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024-এর বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20শে জুলাই 2024 তারিখে। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসটি হচ্ছে 1 থেকে 52 পৃষ্ঠা। আজ আমরা তোমাদের সাথে সপ্তম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। চলো প্রশ্নগুলো দেখে আসা যাক। কাজ 1, তোমার এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম লেখো। উত্তর লিখব, আমার এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের একটি তালিকা নিম্নে দেওয়া হলো। আমরা এভাবে একটু ছক করে তারপরে উত্তরগুলো লিখব। আমার এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা। এখানে তালিকা শব্দটি বাদ পড়ে গেছে, এখানে হবে আমার পাওয়া তথ্য। দোআঁশ ও পলি দোআঁশ মাটির অঞ্চল। আমাদের এলাকার যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা নিচে দেওয়া হলো। যেমন হচ্ছে রোপা আমন, রোপা আউশ, বোরো আমন, গম, আখ, পাট, পেঁয়াজ, রসুন, টমেটো, মূলা, ফুলকপি, বাঁধাকপি, ভুট্টা, ঢেঁড়স, করলা, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, বরবটি। এরপর রয়েছে বেগুন, সরিষা, আদা, পেঁপে, গাজর, শালগম, মরিচ, মাসকলাই, মুগ, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা ইত্যাদি। এগুলো আমার এলাকায় ভালো জন্মে, এগুলো আমার পাওয়া তথ্য। এর ডান পাশে রয়েছে আমার বন্ধুর কাছ থেকে নতুন যা জানলাম, সেগুলো হলো পাহাড়ি বা পাদভূমি এবং উপকূলীয় অঞ্চলে বসবাসরত আমার বন্ধুদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের একটি তালিকা নিচে দেওয়া হলো। পাহাড়ি ও পাদভূমি অঞ্চল: বোনা আউশ, রোপা আউশ, রোপা আমন, আখ, সরিষা, মসুর, ছোলা, পাট, গম ইত্যাদি। এগুলো এই এলাকাগুলোতে ভালো জন্মে। এরপরে রয়েছে উপকূলীয় অঞ্চল। উপকূলীয় অঞ্চলে যেসব ফসল ভালো জন্মে, যেমন হচ্ছে সরিষা, মুগ, মরিচ, পেঁয়াজ, রসুন, মূলা, বেগুন, শিম। এরপর রয়েছে টমেটো, ভুট্টা, চীনাবাদাম, তরমুজ, এগুলো ভালো জন্মায়। এরপর রয়েছে আনারস, বাঙ্গি ইত্যাদি। এর পরবর্তী কাজ 2, কাজ 2 রয়েছে তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদের কথা তোমরা আগে থেকে আলোচনা করেছো সেগুলোর বৈশিষ্ট্য আবার ভেবে দেখো। তোমাদের মাটি বা পরিবেশের কোন ধরনের বৈশিষ্ট্য এসব উদ্ভিদকে বেড়ে উঠতে সাহায্য করে। উত্তর, আমার এলাকার ফসল উদ্ভিদের নাম। এই এলাকার মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্য ওই ফসল বা উদ্ভিদের বেড়ে ওঠায় সহায়তা করে, যেমন হচ্ছে ধান, এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য ভালো। এরপর হচ্ছে নিরপেক্ষ মাটি ধান চাষে উপযুক্ত। এরপর হচ্ছে মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকবে। উঁচু, মাঝারি, নিচু সব ধরনের মাটিতে ধান চাষ করা যায়। দোআঁশ ও বেলে মাটিতে গম চাষ ভালো হয়। উঁচু ও মাঝারি উঁচু জমিতে গম চাষ করা হয়। পিএইচ এর মাত্রা 6 থেকে 7 থাকলে গম চাষ ভালো হয়। পরিবেশের বিভিন্ন উপাদান স্বাভাবিক মাত্রায় থাকবে। এরপর রয়েছে পাট। যেসব বৈশিষ্ট্য মাটির যেসব বৈশিষ্ট্য ও পরিবেশের যেসব বৈশিষ্ট্যের কারণে এই পাট ভালো হয় সেগুলো দেখে আসা যাক। দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে পাট ভালো জন্মে। এরপর রয়েছে মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকবে। মাটিতে অম্ল ও ক্ষার নিরপেক্ষ হবে। মাটি উর্বর হবে। এসব বৈশিষ্ট্যের কারণে পাট এই জায়গাগুলোতে ভালো জন্মে। ডাল, কোন বৈশিষ্ট্যের কারণে ডাল ভালো জন্মায়? নিষ্কাশনযোগ্য মাটি ডাল চাষের জন্য উপযোগী। নিরপেক্ষ ও ক্ষারীয় চুনযুক্ত মাটিতে ডাল ভালো জন্মে। শুষ্ক ও ঠান্ডা আবহাওয়া এবং অল্প বৃষ্টিপাত ডাল চাষের জন্য উপযোগী। দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটিতে ডাল ভালো জন্মে। গোল আলু, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু উৎপাদনের জন্য উপযোগী। মাটিতে প্রচুর পরিমাণ জৈব পদার্থ বিদ্যমান থাকে। মাটির পিএইচ এর মাত্রা 6-7 এর মধ্যে আলুর ভালো ফলন হয়। নরম ও ঝুরঝুরে মাটি আলু চাষের উপযোগী। টমেটো, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি টমেটো চাষে উপযোগী।
মাটিতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ বিদ্যমান থাকে। মাটির পিএইচ মাত্রা নিরপেক্ষ। সরিষা, এছাড়াও আরেকটি রয়েছে 4 নম্বর, বেলে ও কঙ্করময় মাটিতে টমেটো চাষ করা যায় না। এরপর রয়েছে সরিষা। মাটি দোআঁশ প্রকৃতির। মাটিতে নিম্ন মাত্রায় জৈব পদার্থ ও পটাশ জাতীয় খনিজ পদার্থ বিদ্যমান। মাটির পিএইচ মাত্রা 5.5 থেকে 6.5। মাটিতে পানি ধারণ ক্ষমতা বিদ্যমান থাকবে। ভুট্টা, দোআঁশ মাটি ভুট্টা চাষে উপযোগী। মাটিতে জৈব পদার্থের মাত্রা অল্প থেকে মাঝারি। মাটির পিএইচ মাত্রা 5.2 থেকে 6.2 পর্যন্ত। মাটি উর্বর প্রকৃতির হবে। কাজ 3, উৎপাদনের জন্য কৃষকদের কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয়? উৎপাদনের জন্য কৃষকদের কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয়? কৃষিকাজের সাথে জড়িত যন্ত্রপাতির একটি তালিকা ছকের মাধ্যমে উপস্থাপন করো। উত্তর, ফসল উৎপাদনের জন্য কৃষিকাজের সাথে জড়িত যন্ত্রপাতির একটি তালিকা নিচে উপস্থাপন করা হলো। আমরা এই ধরনের একটা ছক তৈরি করব। এক পাশে থাকবে হচ্ছে কৃষিকাজের নাম, আর এক পাশে থাকবে ব্যবহৃত যন্ত্রপাতি। জমি চাষ, জমি চাষ করতে কি কি ধরনের যন্ত্রপাতির প্রয়োজন হয়? লাঙল, ট্রাক্টর, পাওয়ার টিলার, এই ধরনের যন্ত্রপাতির প্রয়োজন হয়। বীজ বপন, বীজ বপন করতে কি কি যন্ত্রপাতির প্রয়োজন হয়? বীজ বপন যন্ত্র। আগাছা নিধন, আগাছা নিধন করার জন্য কি কি ধরনের যন্ত্রপাতির প্রয়োজন হয়ে থাকে? যেমন হচ্ছে টিলার, নিড়ানি, আগাছা নিধন যন্ত্র, এগুলো ব্যবহার হয়ে থাকে। এখানে যদিও টিলারটি হবে না। পানি সেচ, এর জন্য কি যন্ত্রপাতি প্রয়োজন হয়? পাম্প প্রয়োজন হয়, সেচ পাম্প। ফসল কর্তন, ফসল কর্তনের জন্য প্রয়োজন হয় ফসল কর্তন যন্ত্র। ফসল মাড়াই ও ঝাড়াই, ফসল মাড়াই ও ঝাড়াইয়ের জন্য কি ধরনের যন্ত্রপাতি প্রয়োজন হয়ে থাকে? ফসল মাড়াই ও ঝাড়াই যন্ত্র প্রয়োজন হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বিজ্ঞান পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন। তোমরা পরীক্ষায় ভালো করার জন্য এই প্রশ্নগুলো বেশি বেশি করে অনুশীলন করবে। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে।